আমার কিন্তু পছন্দ হইছে গো দাদা ওই তেলি কদমের আড়ি দেখিয়া রে। কি রাড়ি গো ভাই, একটু সবাই কথা বলেন, চেনেন আপনারা? ভাই আমি চরফ্যাশন জিন্নগর চার নম্বর ওয়ার্ড পল্লী। আজকে কুড়া কির্মি বাহির করব তেলি কদমের আড়ি যে খাওয়াই। বড় চিরে হারাম জায়গায় কি কাম করিল, গুড়া কির্মির কাছে একটা পত্রিকা লেখিল, বলে আমার মাইয়াটারে করাবো বিয়া। সিরের মাইয়া কয়েক রঙের, এই কাইল একটা, পরের দিন একটা, দুই দিনে দুইটা, দশের উপরে যত বয়স দুইটা বড়ি একসাথে খাবেন, দুইটা বড়ি একসাথে। ওই যে মুখে দিয়া বারবার স্যাপটে, এটা চিরের সমস্যা বন্ধ হয়ে যাবে। ওই যে আপনার বমি বমি ভাব, গলার দ্বারে কি জানি বাজ্য রয়েছে, পেটের মধ্যে কোনো শুকা ঢেকুড়ে, এটা চিরের সমস্যা। মিষ্টি কোনো খাবার খাইলে পেটের মধ্যে মত মতে ব্যথা করে, পেটটা ফুললে ফাঁপাইয়ে থাকে, কড়া কষা, এটা চিরের সমস্যা। ওষুধটার দাম কত একটু কইতাম নি বাবা? দামটা বলবো ভাইয়া? এর একটা ট্যাবলেটের দাম বিশ টাকা, বা দুইটার দাম কত হয়? চাইলে আমার দেয়, আমি বিনোদন দেই মানুষের, দিয়া কই ভাই দশটা করিয়া টেয়া দেন, ওই মজমা কাসান দিলে ওই দুই হাজার, বিশ্বাস হয় না আপনি গো? আল্লাহ রাস্তে দেয় দুই হাজার হয়ে যায় মজমা কাসান দিলে, আমি নিতাম না।